তরমুজের বাজার দেখেন কি অবস্থা এই ভাই কি নাই তালা তিন রিয়াল তালা তাহাব্বা মানে আপনার সবচেয়ে বড় যেটা পঁচিশ রিয়াল বলতেছে তিন ধাপ তিন পিস একটা তরমুজ বাংলাদেশে আঠারোশো এক হাজার টাকা এখানে

लाल बेटा हां सकीन सकीन हेन ابو हेन ابو لالني على 25 لا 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 দেখেন বিশাল তোরমুজের বাগান বাগান নাসির বাজার হে কাম কাম ما يج لا لا ما يذرخص شويه كم كم كيف كيف

হ্যাঁ আমি কি কী নিয়েছি দেখেন এখানে টমেটো নিয়েছি এখানে এক কার্টন কার্টনের দাম হলো রিয়াল সম্ভবত মনে নাই আর কিছু ধনিয়া পাতা নিয়েছি ধনিয়া পাতা এগুলো একটু যদিও খুচরা নেওয়ার কারণে দাম একটু বেশি আর এখানে দেখেন একটা ধরেন আট দশ কেজি হবে একটা এই তরমুজ তিনটা মিলে রিয়াল আর এটা হচ্ছে রক্তের জন্য এটা খুবই উপকারী এটা নিয়েছি আর কিছু এটাকে হাঁস বলা হয় আর মরিচ নিয়েছি দেখেন আর কিছু মূলা নিয়েছি মূলা দেখেন মূলা এই জি এই আমার শেষ চলে যাচ্ছি সবাই ভালো থাকুন আল্লাহ হাফেজ